আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। মিল্টন সমাদ্দার গ্রেপ্তার। Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। আজ বুধবার একই মে রাত আটটার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করেছে। এরপর জানিয়ে দিব হাসপাতালে খালেদা জিয়া। শারীরিক জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবারে জানাবো আওয়ামী লীগ এদেশে সংকট সৃষ্টি করেছে, অভিযোগ করলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। জানাবো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটাক্ষ করে আওয়ামী লীগ নেতার স্ট্যাটাস। এদিকে আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে শ্রমিকদের মজুরি বাড়িয়েছে বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, খেটে খাওয়া মানুষের ভাগ্য পরিবর্তনই আওয়ামী লীগের লক্ষ্য। সরকার চায় দক্ষ জনশক্তি গড়ে উঠুক। আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে শ্রমিকদের মজুরি বাড়িয়েছে, শ্রমিকদের কল্যাণে আওয়ামী লীগ সবসময় কাজ করছে। এবং সর্বশেষ জানিয়ে দিব করোনার টিকায় ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া। করোনা ভাইরাসের নাম মনে করলেও অনেকের গা শিউরে ওঠে। এ রোগ এখন স্বাভাবিক পর্যায়ে এলেও শুরুতে একে মহামারী বলে ঘোষণা করা হয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে। করোনার সংক্রমণে থমকে গিয়েছিল সারা বিশ্ব, তবে সময় পাল্টেছে। করোনা এখন আর মহামারী রূপে নয়, তবে এবার সামনে এসেছে করোনা টিকা কোভিশিল্ডের ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া। মঙ্গলবার তিরিশে এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, করোনা টিকা কোভিশিল্ডের প্রস্তুতকারক প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকা জানিয়েছে এ টিকার ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এ টিকার কারণে থ্রম্বোসিস, থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম টিটিএস হতে পারে। টিটিএস বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার একটি রোগ, যার ফলে শরীরে রক্ত জমাট বাঁধতে পারে। কর্তৃপক্ষ এমন স্বীকারোক্তির পর টিকা গ্রহণকারীরা কতটা স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে, কেননা bangladesh ভারতের অনেকে এ টিকা গ্রহণ করেছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। মিল্টন সমাদ্দার গ্রেপ্তার। Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বুধবার একই মে রাত আটটার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করে। এর আগে গত পঁচিশে এপ্রিল মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার এবং জীবনের ধাপে ধাপে প্রতারণা শিরোনামে দুইটি সংবাদ প্রকাশ করে দৈনিক কালবেলা। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। মুখ খুলতে শুরু করেছে ভুক্তভোগীরা। এরপর মাঠে নামেন ডজন ডজন সাংবাদিক। উঠে আসে তার একের পর এক ভয়ঙ্কর প্রতারণা আর অপকর্মের তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিল্টন সমাদ্দারের সেবামূলক কর্মকাণ্ডে রয়েছে ব্যাপক প্রচারণা। সেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন child and old age care নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ভবঘুরেদের কুড়িয়ে এই বৃদ্ধাশ্রমে আশ্রয় দেন তিনি, করেন সেবা শুশ্রূষা। জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে রয়েছে সরকারি বেসরকারি নানা রকম পুরস্কারও। তবে ভালো কাজ যতটুকু করেছেন প্রচার করেছেন তার চেয়ে কয়েক গুণ বেশি। মানুষের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রির মতো ভয়ঙ্কর অপকর্মের পাশাপাশি রয়েছে বহু অভিযোগ। মিল্টন সমাদ্দারের বিষয়ে ইতিপূর্বে বেশ কয়েকটি মিডিয়া চ্যানেল বা পত্রপত্রিকায় এ বিষয়ে অনেক তথ্যই উঠে এসেছে। সর্বশেষ ডিবির কার্যালয় থেকে আজ রাত আটটায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবির কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। হাসপাতালে খালেদা জিয়া শারীরিক জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার একই মে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে হাসপাতালে পৌঁছেছেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের কর্মকর্তা শামসুজ্জামান দিদার তিনি জানিয়েছেন, মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সর্বশেষ গত একত্রিশে মার্চ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। দুই দিন সিসিউতে করোনারি কেয়ার ইউনিট এ চিকিৎসাধীন থাকার পর গুলশানের বাসা ফিরোজায় ফেরেন তিনি। অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন গত কয়েক বছর ধরে। এজন্য তাকে বিভিন্ন সময় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে। আটাত্তর বছর বয়সী Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস, হার্টসহ নানা রোগে ভুগছেন। দুর্নীতি দুই মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসন দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কারাবন্দী হন। দুই বছরের বেশি সময় কারাবন্দী ছিলেন তিনি। ওই সময় তিনি নানা রকম জটিল রোগে আক্রান্ত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি হন। জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত খালেদা জিয়ার সাজা দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ সরকারের নির্বাহী আদেশে স্থগিত করে শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দেওয়া হয়েছিল। তখন থেকে ছয় মাস পর পর তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার।
আওয়ামী লীগই এদেশে সংকট সৃষ্টি করেছে বলছেন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেছেন, পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকারের প্রথা চালু করেন। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগই এদেশে সংকট সৃষ্টি করেছে, সংকট তাদেরই নিরসন করতে হবে। পার্লামেন্ট ভেঙে দিন, নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করুন, কে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে তার প্রমাণ দেবে দেশের জনগণ। আজ বুধবার একই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকাস্থ সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আয়োজিত সারা দেশে চলমান তীব্র তাপদাহ অতিষ্ঠ নগরী পথচারীদের মাঝে খাবার, পানি এবং স্যালাইন বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, এ সরকারের আমলে তাপপ্রবাহের সৃষ্টি হয়েছে। এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের আমলে পুরো bangladesh এর খাল দখল করে গাছ কেটে ফেলা হয়েছে। যে গাছের বয়স পাঁচ বছর হয়নি সেই গাছগুলোকেও টেন্ডার দিয়ে যুবলীগ ও ছাত্রলীগের নেতারা হাতে সঁপে দেওয়া হয়েছে। আজকে তাপপ্রবাহের কারণ হলো bangladesh এ এই পনেরো বছর ক্ষমতায় থেকে যারা মেগা প্রকল্প লুট করেছে, খাল এবং গাছ লুট করেছে, bangladesh এর তাপপ্রবাহ সৃষ্টি করেছে। তিনি বলেন, আমরা নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই। আমরা আপনাদের অর্থাৎ আওয়ামী লীগ এর অধীনে কোনো নির্বাচনে যাব না। bangladesh এর মানুষ আপনাদের গ্রহণ করে নাই, গ্রহণ করবেও না। যদি সাহস থাকে তাহলে একবার নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করে দেখুন। তিনি আরও বলেন, bangladesh এর টাকা লুট করে যারা থাইল্যান্ড, কানাডা, যুক্তরাষ্ট্র পাড়ি করেছে তাদের আইনের আওতায় নিয়ে আসুন, তাহলে মানুষ বুঝবে আপনি জনগণের সরকার। যে দল বিরোধী দলকে দমন পীড়ন করার জন্য গুম করে, বিনা বিচারে কারাগারে নিয়ে যাওয়া হয়, বিনা কারণে গ্রেপ্তার করা হয়, এ সরকারকে দেশের মানুষ কখনোই গ্রহণ করতে পারে না। ঢাকাস্থ সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের সভাপতি এ বি এম ফারুকের সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন সেলিমের পরিচালনায় কর্মসূচি তার উপস্থিত ছিলেন বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, তথ্য এবং গবেষণা বিষয়ক সম্পাদক কাদের গনি চৌধুরী, বিএনপির নির্বাহী কমিটির সদস্য মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক, নবীন দলের সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার, আদর্শ নাগরিক আন্দোলনের সভাপতি মীর আমির হোসেন আমু প্রমুখ। প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে আওয়ামী লীগ নেতার স্ট্যাটাস। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বকে কটাক্ষ করে নিজের ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দিয়ে চরম সমালোচনার মুখে পড়েছে এক আওয়ামী লীগ নেতা। তিনি পাবনার ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নেতা। তিনি পাবনার ভাঙ্গুড়া উপজেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সর্দার আবুল কালাম আজাদ। তিনি বর্তমানে ভাঙ্গুড়া উপজেলা চেয়ারম্যান বাকি বিল্লার ছোট ভাই, উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান হোসেন এর আপন ভাগিনা। তিনি স্ট্যাটাসে লিখেছেন, হাসিনার নিয়মনীতির বিবর্তনে এই অঞ্চলে নেতাকর্মী জনগণের চরিত্রে পালাক্রমে ধর্ষণ চলছে, তবু আমি সতী। এই আওয়ামী লীগ নেতার এমন স্ট্যাটাসে উপজেলা আওয়ামী লীগের নেতারা চরম ক্ষোভ প্রকাশ করে শাস্তি দাবি করেছেন। মঙ্গলবার রাতে কোনো এক সময় তিনি এই বিতর্কিত স্ট্যাটাস দেন। অবশ্য সমালোচনার মুখে পরে সে পোস্টটি সরিয়ে নিয়েছেন। সূত্র জানায়, সর্দার আবুল কালাম আজাদের বড় ভাই বাকি বিল্লাহ দীর্ঘদিন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছিলেন। এছাড়াও বাকি বিল্লাহ দু হাজার ছয় সালে ভাঙ্গুড়া পৌরসভার মেয়র এবং দু হাজার নয় ও দু হাজার আঠারো সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। আজাদের আপন মামা লোকমান হোসেন দু হাজার নয় সাল থেকে উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। বাকি বিল্লার ছোট ভাই হেদায়েতুল হক রাজনীতি না করে আওয়ামী লীগের সমর্থন পেয়ে নৌকা প্রতীক পেয়ে উপজেলা পাবনার ভাঙ্গুড়া ইউনিয়ন পরিষদের দুইবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। জানা যায়, বড় ভাই এবং মামার খুঁটির জোরে সর্দার আজাদ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের পদ পান দুই বছর আগে। দায়িত্ব পাওয়ার পরপর থেকে সর্দার আজাদ বিভিন্ন সময় ফেসবুকে আওয়ামী লীগের নেতাদের সমালোচনা করে স্ট্যাটাস দিয়ে বিতর্কিত হয়েছেন, এমন অভিযোগ রয়েছে বারবার। এ অবস্থায় বুধবার তিনি আরও শেখ হাসিনার নেতৃত্বকে সমালোচনা এবং কটাক্ষ করে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। এর আগে তিনি উপজেলা আওয়ামী লীগ নিয়ে তার ফেসবুকে একাধিকবার বিতর্কিত পোস্ট দিয়েছিলেন। উপজেলা আওয়ামী লীগের একাধিক নেতা এই ধরনের আপত্তিকর স্ট্যাটাসের সমালোচনা করে বলেন, সর্দার আবুল কালাম আজাদ আওয়ামী লীগ নেতা হয়ে প্রভাব খাটিয়ে ভাঙ্গুড়া বাজারে অনেক রেল এবং নদীর জায়গা দখল করে ভবন নির্মাণ করে ভাড়া দিয়েছেন। আবার রেল লাইনের পাশেই রেলের জমিতে পুকুরও খনন করেছেন। আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলেই তিনি এমন কাজ করতে পেরেছেন। এখন তিনি শেখ হাসিনার নেতৃত্ব নিয়েই প্রশ্ন তোলেন। এমন নেতা আওয়ামী লীগের কোনো প্রয়োজন নেই, এই নেতার কঠোর শাস্তি হওয়া উচিত। স্ট্যাটাসের বিষয়ে কথা বলতে সর্দার আজাদের মোবাইল ফোনে একাধিকবার কল দেওয়া হলে তিনি রিসিভ করেননি। উপজেলা আওয়ামী লীগের সভাপতি সর্দার আজাদের মামা লোকমান হোসেন বলেন, ফেসবুকে যেটা লিখেছে আজাদ সেটা কোনোভাবে সে লিখতে পারে না। এ ব্যাপারে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাকে বিষয়টি অবহিত করেছেন।